আসসালামু আলাইকুম। আমি দেখেন একটা পুকুর পাড়ে আছে, আর এখানে একটা দেখতে পেলাম যে পেঁপের গাছ, ঠিক আছে।
ফাপ্পা গাছ কি করেন? ফাপ্পা ফাপ্পা বড় বড় ফাপ্পা।
দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গাছে কি পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল আসছে, আর এখানে একটা ধরেও আছে, দেখেন। আর এরকম আপনারা কিন্তু লাগাতে পারেন, লাগিয়ে আপনাদের প্রতিদিনের যে ন্যায্য খাবারটা এটা কিন্তু খেতে পারবেন অতি সহজে। আর কিন্তু কিনে কিন্তু এতটা খাওয়া যায় না। প্রত্যেকটা জিনিসের যে দাম কাঁচামাল, এই মনে হয় পেঁপে মনে হয় 40 টাকা মনে হয় লাগে গেছে, ঠিক আছে। তো এরকম আপনারা যদি নিজে নিজে চাষ করেন, আর কত সুন্দর লাগতেছিল ফুলগুলো, তো মনে করলাম যে একটু এখানে যেহেতু আসছে একটু ভিডিওটা বানিয়ে ফেলি, আর কেমন লাগবে ভিডিওটা অবশ্যই একটু জানাবেন। আর ওই যে ওই সাইডে আমি যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটা সুন্দর একটা জায়গা আছে, দেখেন। এই যে এই পাশে হলো আপনার মিষ্টি কুমড়ার গাছ, এই যে দেখেন মিষ্টি কুমড়ার গাছ, কত সুন্দর ফুল আছে, দেখেন কি পরিমাণে ফুল আসছে। এগুলো তো কিছু না কিছু হলেও তো আটকে যাবে, ঠিক আছে। এটা কিন্তু পুকুরের উপরে কিন্তু জায়গাটা পুকুরের উপরে রোপণ করছি, এবং এখানে বৃষ্টি পড়ে অনেক সুন্দর সবুজ শ্যামলা ফলা, ঠিক আছে। আর এই পাশে দেখেন আমি কিন্তু একটা মৎস্য চাষের যে একটা উপযোগী জায়গা, এইরকম পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছি। ভাই আপনারা প্লিজ একটু লাইক ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই জন্য কিন্তু এত কষ্ট করে বৃষ্টির মধ্যে আসছি ভিডিও বানানোর জন্য, কিন্তু আপনারা যদি শেয়ার লাইক না করেন ভাই আমার ভিডিও বানাতে মন চায় না, ঠিক আছে। ওই যে ভাই ওই যে ওই কোনায় ধ্যান আছে ভাই, এই যে দাঁড়িয়ে আছে। এই ভাই, ভাই আপনি তো পড়ে গেছিলেন ভাই এখন। আমি কিন্তু ওদিকে যাচ্ছি, দেখি ভাই কি করে, চলেন দেখি।
মাছে ভালো দিতেছে,
আমি কিন্তু যাচ্ছি আস্তে আস্তে, ঠিক আছে।
মাছ আছে।
আর ভাই দেখেন এই যে একটা কত রকম একটা ঝাউ জঙ্গলের মধ্যে হাঁটা হাঁটা চলাফেরা করে, সাপ পোকামাকড়ের ভয় না করে, ঠিক আছে। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, বাট আপনারা কোনো রেসপন্স দেন না ভাই। একটু আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে, তখন কাজ করতে মন চায়। আর আপনারা যদি শেয়ার না করেন, লাইক না করেন, আমার কিন্তু ভিডিও বানাতে মন চায় না। এই জন্য চলে আসলাম ভাই, দেখি কি করে ভাই। ভাই পরিষ্কার করা হয়েছে প্রায় আপনার।
ভাই বলেন। না, একটু কাজ করবো।
এই যে আপনারা দেখেন কত সুন্দর ভাই, এক লাখ এক এক
এই যে কত সুন্দর শাক হয়েছে, মেলেন্সা শাক, কত সুন্দর শাক, মানুষ বিকালবেলা তুইলা নিয়ে খায়।
এগুলো তুলে নিয়ে খায় না। আর এগুলা কিন্তু কোনো সারবিহীন, ঠিক আছে, অনেক সার লাগে।
হ্যাঁ হ্যাঁ, কত সার নাই, কোনো নাই, খাওয়ায় অনেক স্বাদ, অনেক সুন্দর শাক হয়েছে, পুরো ভালো শাক হয়েছে। দেখেন কত সুন্দর শাক হয়েছে। বিকালে বিকালে মানুষ তুললে, মহিলারা তুললে লয়ে যায়।
সব মহিলারা আসে তুলে নিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, মহিলারা বিকালে তুলে লয়ে যায় শাক খাইতে।
দেখেন আপনারা দেখেন গ্রামের বাড়িতে এটা একটা সুযোগ সুবিধা, ঠিক আছে। যখন কলমি শাক আর পেনান্সা শাক না, যখন কারো খাদ্য প্রয়োজন হয়, ঠিক আছে, যখন রান্না বান্না বা হাতে টাকা পয়সা যদি না থাকে, তারা কিন্তু এই শাকগুলো নিয়ে যে একটা সন্ধ্যা চালাতে পারে, ঠিক আছে।
কলমি শাক, মেলেন্সা শাক। হ্যাঁ
এটা একটা সুবিধা। কিন্তু এগুলো কিন্তু তরতাজা শাক, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ভাই পরিষ্কার করতেছে, দেখেন আমি দেখাচ্ছি আপনাকে। এগুলো পরিষ্কার করে দিলে ভাই মাছের উৎপত্তি বেড়ে যায় না,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে মাছটা বড় হয়ে যায় তাড়াতাড়ি।
মাছটা অতি সহজে মাছগুলো বড় হয়ে যায়। এই যে পানা, প্রচুরই পানা, এই পানাগুলো খুব মাছের বিরক্ত করা একটা কাজ।
পেনায় তো বাইরে দেখা, একটা পেনায় ডেলি ডেলি সাপ দিয়ে দেয় বাইরে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি আপনার পানাগুলো পরিষ্কার করলে আর কি ভালো হয় না, সেটা পুরো পুকুরে ভরে যাবে। যখন পুকুরটা ভরে যাবে তখন কিন্তু মাছের খুব নাড়াচাড়া করতে অসুবিধা হবে, মাছের খাদ্য সংগ্রহ করতে অসুবিধা হয়ে যায়। এই জন্য দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ভাই পরিষ্কার করতেছে। আসলে ভাই কোনো কিছু পরিশ্রম না করলে কখনো এখান থেকে বড় হওয়া যায় না। তো এরকম আপনারা পরিশ্রম করবেন, সব কিছুর ক্ষেত্রে এরকম প্রযোজ্য, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, খোদা হাফেজ। আরেকটা ভিডিও নিয়ে আসতেছি পরবর্তীতে, আমার পেজটা সবাই ফলো করে রাখবেন। ধন্যবাদ।